ওর মা ও জানে, ওর মাইজো ভাইও জানে। ওর মা ওদের বাড়ি নিয়ে গেছে বেড়াইতে আমারে, তাও গেছে। ওর মা আমার বলছে মুসলিম বানাবো আমার ছেলেরে, তাও সঠিক। আর এখন ওরা অস্বীকার যাইতেছে।
এখন অস্বীকার যাইতেছে কে?
ওর মা।
কি বলে? ওর মার সাথে আগে যোগাযোগ ছিল?
হ্যাঁ, ওর মার সাথে আগে যোগাযোগ ছিল। ওর মা না না, ওর মার সাথে প্রায় কয় মাস, যে কয় মাস আমি কাজ করছি সে কয় মাস পুরো ওর মার সাথে আমার যোগাযোগ, ফোনে কথা বলছি, তাও 3, 4, 5 মাস হবে।
তো মা বলতে চিনে না। কয় মাস হবে তাও? কয় মাস হবে? মানে এই 5 মাস ওর মার সাথে কথা বলছে।
হ্যাঁ, কথা বলছি।
তখন কি সূত্রে কথা বলছেন? মানে এমনি এক জায়গায় কাজ করেন এই সূত্রে, না ছেলেকে ভালোবাসেন এই সূত্রে?
না না, আম্মু বলে কথা বলছি তার সাথে আম্মু বলে কথা বলছি। এমনকি যে জায়গায় কাজ করছি সে জায়গায় আম্মু বলে ডাক দিছি, সবাই তাও জানে যে আম্মু বলে ডাক দিছি তারে আমি।
তো এখন তাহলে সমস্যা হলো কি নিয়ে?
এখন তারাই সমস্যা বাঁধাইতেছে। আমার যত যা ছিল সব মনে করবেন ওর ফ্যামিলি পিছনে আমি খরচ করছি, একমাত্র ওর মার পিছনে। ওর মা অতিরিক্ত লোভী, মেয়ে থাকলে মনে হয় মেয়ে দেওয়া ব্যবসা করে খাইতো জানেন।
এগুলো তো খুব খারাপ জিনিস। আচ্ছা, এই ও বলতেছে যে তোমার পরিবারের পিছনে টাকা ভাঙছে, তুমি কিভাবে টাকা ভাঙছে?
নিত আর কি, চাইতো ওর কাছে, চাইতো আর
হ্যাঁ, মানে এই বেতনের টাকা কি পরিবারে দিচ্ছেন আপনি?
বেতনের টাকাও দিছি, এমনকি আমার রূপোর জিনিস ছিল, স্বর্ণের জিনিস ছিল, আমি বিক্রি করে দিছি। কিস্তি দিতে পারতেছে না, ফোন আর ইয়ে করতে পারছে না, কিংবা এটা লাগবে ওটা লাগবে, আমি দিছি।
এখন তাহলে ওরা কি বলতেছে আর আপনারা কি বলেন?
এটা এখন ওর কাছ থেকে জিজ্ঞেস করেন। আমি বলছি যে ওর সাথে আমার বিয়ে হয়ে গেছে, তো ও কি বলতে চাচ্ছে সেটা শোনেন, আমি ওর পরে ছাড়ে দিলাম।
আচ্ছা, এই না সাইরে দেওয়ার বিষয়ে আর একটা কথা, সেটা হলো যে ও তো হিন্দু, আপনি হলো মুসলমান,
ও মুসলমান হয়েছে, দরকার হলে আপনাদের সামনে আবারও হবে,
কিন্তু হাত যে ধরে রাখছেন, এই হাত সাইরে গেলে তখন তো দুইজন দুজনের বিপদ। কারণ
সারার দরকার হলে তো ভাই আগেই ছেড়ে দিতাম।
কোনোদিনও ছাড়বো না।
এই দেশে এমনিতেই সমস্যা, এর ভিতরে যদি মুসলমান হিন্দু আর একটা দাঙ্গা লাগে, ঝামেলা না?
জানি সেটা, বুঝতে পারছি বিষয় বুঝতে পারছি, আমি অবুঝ না, বুঝছেন? কিন্তু এই জায়গায় সব ঝামেলা ওর মা বাদ আছে আর ওর ভাই বাদ আছে। তাছাড়া ওর বাবাও কিন্তু আসে নাই, দেখছেন? ওর বাবাও আসে নাই। মেন পরিবারের মেন সমস্যা কিন্তু বাবারাই, সে বাবাই আসে নাই। কোন কারণে আসে নাই? কেননা ওর মা জানেন কতটা খারাপ।
আচ্ছা, এখন তুমি কি, তুমি বাঁধন, তুমি কি বলো?
আমি তো ওকে চাই, ওকে সাথে আমার বিয়ে হয়ে গেছে, আমি ওকে ছেড়ে যাবো না, আমি ওই ফ্যামিলিতে যাবো না, নিতে আসলেও তো আমি যাবো না।
তোমার মা তো নিতে আসছে তোমাকে।
তারা জানতো, তারা একটা মেয়ের জীবন নষ্ট করবে বিনা কারণে কি করতো, তারা সবই জানতো তো।
মেম্বার চেয়ারম্যানটা পাওয়া যাবে। তারপরে ধর্মশাস্ত্র আপনারাও না আমার যাই, আমি ঠিকানা দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো, আপনারাও যাবেন। যাওয়ার পরে সালিশে যাওয়া হয় তাই আপনারা করে দেবেন, ওদিকে আমি মাইরেও ফেলাতে পারি আমার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একবার হয়েছে, সেই সময় হয়েছিল কি যে
খালি ছড়াই ছড়াই দেওয়া হয়েছিল, আর মায়ের কাছ থেকে 2000 10,000 টাকার প্রমাণ দেওয়াতে পারছিল, মায়ের সেই 10,000 টাকা মেম্বারের হাতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, বুঝি।
হ্যাঁ, জরিমানা হিসেবে মেম্বার দোষ ছিল, আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমরা দিয়ে দিচ্ছি। তারপর
মেম্বারের হাতে 20,000 টাকা আমি।
তার মানে এই শোনো, যেটা বুঝতে পারলাম, ওই মেয়ে তোমাদেরকে যে টাকা দিছে ওই টাকা ফেরত দিছো।
ওই যে 10,000 টাকা চাইছিল, 10,000 টাকা দিতে।
মানে দেখা পাইছে যে 10,000 টাকা আমাকে দিছে, আর তারা কোনো টাকা দেয়ও নাই আমাকে হাতে, আমরা এই পর্যন্ত পাইও নেই। ও মায়ের 10,000 টাকার প্রমাণ দেখাইছে মেম্বারের কাছে, সে 10,000 টাকা শুধু মেম্বার কাছে আর 10,000 টাকা জরিমানা হিসেবে দিয়ে দেবা, আমরা মেম্বারের সে টাকাটা দিয়ে দিছি।
আচ্ছা এই বদি, এই বদি, আপনি আপনার ছেলে কতদিন ধরে বাড়ি ছাড়া?
হ্যাঁ, বাড়ি মঙ্গলবারের রাতেতে। সে আগে বলতাম হিন্দু হবো, সব প্রমাণ কিন্তু আমাকে রেকর্ডিং করা রয়েছে।
আর ওই মেয়ে চাইছিল।
হ্যাঁ, সেসব রেকর্ডিং কিন্তু আমাকে আছে।
আচ্ছা, তোমার মা এর আগে বলছে যে ওই মেয়ে হিন্দু হইলে কোনো সমস্যা ছিল না, এই ধরনের কথাবার্তা হয়েছিল আগে,
হ্যাঁ, ওই ধরনের কথাবার্তা হয়েছে।
যে মেয়ে হিন্দু হইলে
মানে ওই মায়ের সাথে পরে খারাপ ব্যবহার করছে, মা এখন হিন্দু হবে না।
কি নিয়ে খারাপ ব্যবহার করছে?
খারাপ ব্যবহার, তার ফ্যামিলি থেকে একটু ঝামেলা করছিল প্রথমে। ও বলছিল আমি হিন্দু হয়ে যাচ্ছি, তোমরা আমার মানে না, আমি চলে আসতেছি। তা তারা মানে নিছিল না। পরে শেষে এই পরে আমাকে ঈদে বিয়ে করছে, মুসলমান বানায় বিয়ে করছে আর কি।
তোমার বাড়ি কোথায়?
বোয়ালমারী
তুমি মানিকগঞ্জে কেন
মানিকগঞ্জে পলায় আসছে আর কি।
বলে আসছো?
হ্যাঁ,
আর মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি সালতাই, সালতাই, ফরিদপুর সালতা।
সালতা কোথায়? ফরিদপুর।
হ্যাঁ, কাছাকাছি।
মানে তোমার বাড়ির মেয়ের বাড়ি কাছাকাছি। তো মানিকগঞ্জে আসলা, এটা জানাজানি হলো কিভাবে?
জানাজানি হয়েছে, আমি একটা ফোন নিয়েছিলাম, ওই ফোন থেকে জানাজানি হয়েছে আর কি।
কে জানছে সেটা?
ওই ফোনের দোকানদারি বের করছে আর কি। তাই সে টাকা পাবে সে আন্দাজে আমাদের খুঁজে বের করছে। তারপরে সে আমার আব্বা আম্মুকে নিয়ে আসছিল, আম্মুকে ভাইকে নিয়ে এসে সে আর কি।
তার মানে তুমি বাকিতে ফোন কিনছিলা, ওই ফোনের সূত্রে তোমাকে পাওয়া গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাসা ভাড়া এই 3-4 দিন হয়েছে, 4 দিন হয়েছে।
তোমরা বাসা ভাড়া নিছো তোমরা কতদিন ধরে? তুমি কি মানে ধর্মে কি তুমি?
হিন্দু, এখন মুসলিম ধর্ম।
হিন্দু? তোমার পূর্বের নাম কি?
পূর্বের নাম বাঁধন।
বাবার নাম?
বাসুদেব রায়, বাসুদেব রায়, রায়।
হ্যাঁ, বাসুদেব রায়।
হুম, স্বপ্না রায়।
আর মায়ের নাম? তুমি মুসলমান হওয়ার পর তোমার নাম কি রাখছো?
মুসলমান হওয়ার পরও আমাকে তাহিদ বলে ডাকে।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে তুমি কি চাচ্ছ?
আমি তাকে চাচ্ছি।
আমার দোকান থেকে হলো কিস্তিতে বাকি ফোন নেওয়া হয়েছে।
বিষয়টা বলি, মানে এর ফোন কিনছে, হ্যাঁ ফোন কিনছে মানে কয়েকটা দিন হয়েছে, প্রায় এক সপ্তাহ কি এমন হবে।
আমাকে বুঝাই বলেন তো, হ্যাঁ বলেন তো।
কিনলে পরে মনে করবেন যে ওই ফোন আলা বলতেছে যে মানে এই জায়গায় যে উঠছে একটা টাকা পয়সা লাগে না আমাদের, যেটা টাকা পয়সা লাগবে, ওর পরিবারের জন্য তো এই জায়গায় চলে আসি আমরা। এবারটা বলতেছে ভাই আমার যে জায়গায় ফোন বিক্রি করতে যাইতেছে ম্যামও চাইতেছে, তা ওনার কাছে বলছে যে ম্যামোটা একটু দেন আমার ফোনটা বিক্রি করবো, কিংবা আপনার কাছে যে কয় টাকা দিচ্ছি জমা দিচ্ছি ওই কয় টাকা দিয়ে যান। ও বলতেছে তাহলে আমি আজকে মাল নিতে আসবো অমুক জায়গায়, তাহলে তুমি আসো। আমি বলতেছি দেখো যে কোন একটা চাল। ও বলতেছে যদি কিছু হয় তো আমি বুঝে নিব, তুমিও বুঝে নিবা, আমার তাই বলতেছে। আচ্ছা যাই হোক আইসি। এবারটা দেখছি উনি ডাক দিয়ে নিয়ে আসছে আলাদা করে, আলাদা করে ডাক দিয়ে নিয়ে আসলে পরে আমি কিছুক্ষণ ওয়েট করছি 10 মিনিট মতো, আমি সে জায়গা থেকে চলে আইছি। দেখি যে ও আর ওর মামু আর ওর ভাই চলে আইছে।
বলছে কি আমার ফোনটা দিয়ে যাও, তুমি টাকাটা নিয়ে যাও। এসে
বলছে যে আমি এরকম আবার ব্রিজের নিচে বসে আছি, ওই লোকটাই এই কাজ করছে। তা আছে না ওই যে
আমার দোকান থেকে হলো কিস্তিতে বাকি ফোন নেওয়া হয়েছে। এখন ওর মা এসে বলতেছে যে তোমার দোকান থেকে ফোন নিচ্ছে, আমার ছেলে তো পলায় চলে গেছে, টাকা তো দিতে পারবো না, তা তো সম্ভব না। কয় আমার এই যে ওর মা রয়েছে, কয় আমার তুমি আমার ছেলেটারে একটু এই ফোনটা তুমি নিয়ে আসাও। কারণ আমি ফোন আনতে যাই ওরে ফোন দিছি, ভাই আমার ফোনটা তোমার লাগবে, তুমি যে তোমার কাছ থেকে কিস্তিতে ফোন নিচ্ছ আমার ফোনটা আমাকে তোমার দিয়ে দিতে হবে। ও সেই ফোন দিতে আসছে আমার কাছে। কারণ ওর মা আসছে, আর মা এসে মনে করেন যত ধরছে।
আপনি কি হিন্দু হবেন?
না।
হিন্দু হবেন না। বাদন, তুমি কি মুসলমান হবা? ইনি একজন মুসলিম পরিবারের মেয়ে, এ হলো যে হিন্দু পরিবারের সন্তান। এর নাম বাদন আর আপনার নাম হাসিনা। এরা 2 মাস আগে ইসলামের নিয়ম বিধিবিধান মেনে বিবাহ করেছে। এরা বিবাহতে আবদ্ধ হয়েছে। ছেলের বয়স বর্তমান বলতেছে রানিং 18 চলতেছে, হাসিনা বয়স 18-19 এমন হবে। এখন বাদন বলতেছে সমস্ত আইন নিয়ম কানুন মেনে সে বিয়ে করছে, যদি তার দরকার হয় সে কোর্টের এফিডেভিট মেনে মুসলিম ধর্মকে ভালোবেসে সে মুসলমান হয়ে হাসিনার সাথে ঘর সংসার করবে। আর হাসিনাকে বলা হয়েছে, হাসিনা আপনি কি হিন্দু হবেন?
না।
হিন্দু হবেন না। বাদন, তুমি কি মুসলমান হবা? মুসলমান আগে হয়ে গেছো, এখন তুমি মুসলমানের ধর্ম বিধিবিধান মেনে তুমি কি কোর্টের আইন নিয়ম কানুন মেনে আবার একবার মুসলমান হয়ে কি তুমি রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা থেকে তুমি কি এর সাথে ঘর সংসার করতে চাও? চাও? তোমাকে কেউ জোর করতেছে? তোমাকে কেউ মারধর করতেছে? যাক, এজন্য আমরা এমত অবস্থায় যা বুঝতে পারছি, এর বাড়ি হলো ফরিদপুর বোয়ালমারি, এখানে মানিকগঞ্জ স্থানীয়রা আসছে আমাদের কাছে। আমরা এদেরকে জোর করতেছি না। মেয়ের বাড়িও ফরিদপুর বোয়ালমারি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা এদেশের মানুষের আইন সম্মান শ্রদ্ধাশীল সকলের প্রতি। আমরা চাই আইন যেভাবে যা বলেন বাদন তার সঠিক স্ত্রীকে সে গ্রহণ করুক, আর হাসিনা তার সঠিক স্বামীকে গ্রহণ করুক। ধন্যবাদ সবাইকে।